যে জয় মোদির জয়, মোদির উন্নয়নের জয়। যে বিহারে যে বিহারবাসীগণ যেভাবে এনডিএ জোটকে ভোট দিয়েছে, অস্বাভাবিক। এটা একমাত্র নরেন্দ্র মোদীর জন্যই সম্ভব হয়েছে। সবচাইতে অবাক কাণ্ড যেটা বিহারের ক্ষেত্রে আমরা দেখলাম যে সেখানে যারা ভারতীয় মুসলিম, যারা ভারতকে ভালোবাসে, যারা দেশকে মানে এত ভালোবাসে, সেই সমস্ত অর্থাৎ ভারতের জাতীয় মুসলিম যারা এখানে আছে, বিহারে যারা আছে, তারা উজাড় হয়ে এনডিএ জোটকে ভোট দিয়েছে। এবং আপনারা দেখেছেন কিষানগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গায় যেগুলো মেজরিটি পার্সেন্ট যেখানে মুসলিমরা বসবাস করে, সেখানেও bjp জয়লাভ করেছে। এটা থেকে পরিষ্কার যে বিহারের যারা বিভিন্ন জনজাতির মানুষেরা, শুধু মুসলিমরা তো আছেই, বিভিন্ন আদিবাসী জনজাতি যে মানুষরা আছেন, তারা দুহাত ভরে তারা আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে বিহারে। আগামী দিনে এবার শুরু হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা আগামী দিনে আমি সবাইকে আহ্বান করব, এখানে যারা ভারতীয় মুসলিম, যারা দেশকে ভালোবাসেন, যাদের ভিতরে দেশপ্রেম আছে, আশা করি তারা সকলে আগামী দিনে এই 2026-এ এবং সমস্ত স্তরের মানুষকে, যত জনজাতি মানুষ আছে পশ্চিমবঙ্গে, সবাইকে আহ্বান করব যে আগামী 2026-এ যে তৃণমূলের বিসর্জন ঘটবে।